আমার স্বামীর অনেক দিনকার আশা ছিল।
আজকে আমরা আইছি চরে, জলেশ্বরের মানে জলেশ্বরের উত্তর সাইডে আইছি আর কি, কদমতলা চরে। এখানে এক ভাইরাল আশরাফ ভাইয়ের বউ আর কি, ভাইরাল চ্যানেলের সাথে দেখা করতে আইছি। তবে জাস্ট অল্প আশরাফ ভাই ফার্স্ট না এখন তো অল্প, এই আমার আশরাফ ভাই না।
হ্যাঁ।
তো আপনাদের ভিডিও আমি পুরা দেখি বুঝছেন, দেখে খুব ভালো লাগে আর কি। তার জন্য দেখেন আমি কোন আমার লাইফে মনে হয় এরকম নদী পথের রাস্তায় কোনো জায়গায় যাই নাই, তা প্রথম আপনার বলে আইছি। তা এই উপলক্ষে মানে কিভাবে আইডিয়া পাইলেন যে জায়গাটার লোকেশনটা দেন অল্প, চতুর্দিকে দেখেন কোনো লাইন নাই এই জায়গায়, কারেন্ট নাই, দেখেন চতুর্দিকে বাড়ি ঘরও নাই, খালি এটাই একটা বাড়ি, সিঙ্গেল বাড়ি আর কি। দেখেন তো গাছ দেখতে পাইলেন। আর এই যে এই যে ভাবি, আশরাফ ভাইয়ের বউ ভাবি, তার আগে ভাবির চেয়ে আগে ভাইয়ের সাথে কিছু প্রশ্ন করি অল্প, এদিকে আসেন ভাবি, এদিকে সামনে থাকেন। তো মানে কিভাবে আইডিয়া পেলেন মানে ভিডিও ভাইরাল হওয়ার, মানে অনেক ভিডিও ভাইরাল আছে আপনার।
তার মানে গাইস কি কমু, আমি বহুদিন দিকে ফেসবুকে ইউটিউবে কাজ করি, কিন্তু ভাইরাল ওইরকম সাপোর্টার পাই না। কিন্তু ইতিমধ্যে যখনকার আপনি করে এই ভাবিক নিয়ে ভিডিও করা ধরছি, এখন বর্তমান আল্লাহ আপনি করে সাপোর্টে যত দূর আপনি রাগ বাড়াই দিছেন, ভালোই দিছেন, আল্লাহ এইভাবে দিয়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা হইলো যে আমি ফেসবুকে ইউটিউবে আহার কোনো উদ্দেশ্য আসল না, আইলাম খুব দুঃখ বেরা, তা তো এই যে বাড়ি ঘর বাড়ি দেখাইলই, এই পরিস্থিতির দিকে ওই জন্য ভিডিওতে জগতে পাড়া দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি সাধারণ একটা কামলা বেচা মানুষ, আমি ওইরকম কিছু জানিও না, ওইরকম আইটেম টাইটেম যেমন ধরে তাই ফেসবুকে কইরে আমি ছাইরা দিই।
আর ঠিক আছে, আপনি মেলাহানি করছেন। অ্যাকচুয়ালি কি ফেসবুকে কোনো মানে ধনী গ্রুপ দেখে না, বুঝছেন কি, ফেসবুকে দেখে অভিনয়। তো আমার ব্যক্তিগত হিসাবে একদম হাইস্ট অভিনয় এই ভাবি করছে, আর ভাইও করছে, ভাই না করা হলে তার ভাবি করা হবে না। তো অভিনয় হলো মেন, মানে যে যতই মানে গল্প দেখ যে আমি ভাইরাল অমুক তমুক, যদি অভিনয় না করা হারে সে কোনোদিনও ভাইরাল না।
হুম।
আর এই ভাবি অভিনয়গুলা মানে খুব সুন্দর করে করে। আর আপনি কিভাবে গেলেন একটু এখন
আই গেলাম মানে আমার স্বামীর অনেক দিনকার আশা ছিল যে ফেসবুকে কাম করব। অনেকজন অনেক কথা কইছে, মধ্যে কদিন আমরা বাতও দিছিলাম। তারপরে থেকে গেল ঘরে ঘরে এমনি বসে বসে আফসোস করে যে আমি ফেসবুকে পাও দিয়ে হেরেও কিরকম মানুষের কথা হইনে ছাড়লাম, আবার লোকে বানায় তাও অনেক কথা কয়, এখন যে ছাইরা দিলি ফেসবুক জগতে হেরে আবার ছাইরা দিলি, এই কথা হই না।
ইমরান ভাই
আমি কইলাম যদি মানুষের যদি কইছে তাহলে আবার দেখি ফেসবুকে চেষ্টা করে দেখি।
চেষ্টা করি
চেষ্টা করাতে চেষ্টার সফলতা পাইছি, গ্রামবাসীরা আঙ্গুরে সাপোর্ট করছে,
তার জন্য আর কি
তার জন্য আর কি আমরা সফলতা পাইছি, আই গেছি।
আগে গেছে।
বুঝলেন?
তো প্রিয় দর্শক, মানে আসলে আমি আইছি আজকে সিমলাবাড়ি থেকে। আর বাইক ভাবি গো বাড়ি কোন সিধা এটা?
আঙ্গবাড়ি জলেশ্বর কদমতলা চরে।
কদমতলা চরে না?
হ্যাঁ।
তো চরের মানুষ হইলো মানে কি প্রতিভা আলাদা বস্তু। মানে ভাই ভাই আর ভাবি বিলা যারা এরা কন্টেন্ট বানায় খুব সুন্দর লাগে, তার জন্য আর কি আমি এত কষ্ট করে হয়তো আইছি। তো আপনারা যদি ভিডিওটা দেখেন একটু শেয়ার করবেন। আর এই ভাই আর ভাবির মানে পেজটার নাম হইলো আরশব ভাই। আরশব ভাই নিজেই কছে ভালো করে।
আমার পেজটার নাম হলো আশরাফ আলী।
আশরাফ আলী না?
হ্যাঁ।
জাস্ট আমি কোন মানে আগর চেয়ে বেশি দেওয়ানি হইলাম ভিডিওর মধ্যে, কিন্তু আমি কোন দেওয়ানি না, মানে আমি এরকম ভিডিও বানাই দিকে আর কি মানে ভাই গল্প প্রমোট করলাম, মানে এগারো ভিডিও খুব ভালো লাগে দেখে আর কি। আমার ফলোয়ার্স ভাই করছে কম, তা প্রমোট করলাম। আমার ভিডিও গুলো এরকমই হয়, সবাই জানেন, মানে আমি সবাই জায়গায় ঘুরে ঘুরে আর কি ভিডিও বানাই। তো আমার জীবনের ফার্স্ট এরকম প্রমোট করলাম মানে চরের মধ্যে আইয়া। তো আপনারা অল্প সাপোর্ট করবেন। আমি এই ভাই আর ভাবি গো মানে উপরে নামটা মেনশন করে দিমনি, আপনারা সবাই সাপোর্ট করবেন, এইভাবে জানি আইগা যাবার পারে নাকি আর কিছু।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এইটুকুই, ধন্যবাদ।